নান্দাইলে স্বামী ও সন্তান হারিয়ে অসহায় জ্যোৎস্না বেগমের মানবেতর জীবনযাপন। উল্লেখিত শিরোনামে সম্প্রতি প্রকাশিত বিডি পিপলস নিউজের একটি প্রতিবেদনকে কেন্দ্র করে উৎসাহিত হয়ে পরিবারটির জন্য জরুরি খাদ্য সহায়তা নিয়ে উপস্থিত হন একটি মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন সিএসএল এর একদল তরুণ সমাজকর্মী এবং মানবতার সংবাদ প্রচারে ভূমিকা পালন করায় কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান বিডি পিপলস নিউজ পরিবারের সকল সদস্যদের প্রতি। দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন সিএসএল এর বাংলাদেশ শাখার টিম লিডার জনাব এমদাদুল হক এমদাদ সাহেব। তিনি বিডি পিপলস নিউজের সাম্প্রতিক একটি ভিডিওকে দেখে তিনি উৎসাহিত হয়ে এই জ্যোৎস্না বেগমের পরিবারের জন্য কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছেন। আমরা এমদাদুল হক এমদাদ সাহেবের কাছে জানতে চাইব, আপনাদের এই প্যাকেজটিতে মূলত কি কি রয়েছে?
আমাদের এই প্যাকেজে এটা জরুরি খাদ্য সামগ্রী। এই প্যাকেজে একটি পরিবারের মাসিক এক মাসের খাদ্য সামগ্রী জরুরিভাবে, এগুলো 15 কেজি চাল, 2 কেজি আটা, 1 কেজি ডাল, 1 কেজি চিনি, 1 কেজি তেল, 1 কেজি ডাল, 1 কেজি লবণ, একটা সরিষার তেল এবং একটা সাবান, এই জাতীয় খাদ্য সামগ্রী আমরা একটা পরিবারকে জরুরিভাবে, এটা বিডি নিউজের পিপলসের মাধ্যমে নিউজ প্রকাশিত হওয়ার পরে আমরা জানতে পারলাম যে পারিবারিক দুরবস্থার কারণে এই পরিবারটি অত্যন্ত আর্থিকভাবে সংকটাপন্ন রয়েছে। সেহেতু তার পরিবারের মধ্যে কর্মক্ষম বা উপার্জন কেউ নাই, তার সে স্বামী হারা নিগৃহীত এবং তার পারিবারিক আর্থিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। সেহেতু আমরা জরুরিভাবে খাদ্য সামগ্রী নিয়ে আসছি আর কি।
এই যে আপনারা যে ত্রাণটা দিচ্ছেন, এটার আওতায় সবচেয়ে বেশি হকদার বা অধিকার কারা আপনাদের কাছ থেকে পাবে?
আমাদের কাছ থেকে সবচেয়ে যারা এই সমাজের অবহেলিত মানুষ, বঞ্চিত মানুষ এবং সবচেয়ে নিডি ফ্যামিলি, যাদের ঘর বাড়ি নাই বা যাদের ভূমিহীন বা ভূমিলেস সেই এবং নিডি ফ্যামিলি, এতিম, অরফেন বা বিধবা, স্বামীহারা, এরকম সবচেয়ে অবহেলিত মানুষ যারা সমাজের, তারাই এই আমাদের এই ফুড প্যাকেজের আওতাধীন।
ধন্যবাদ আপনাকে।
অনেক।